হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন থেকে ভিডিওটি শুরু করলাম। আমার স্নান করা হয়ে গেছে, আর এখন একটু রেডি হব, এক জায়গায় যাওয়ার আছে, তাই চলো শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো।
আমি এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমি আর মা যাচ্ছি। আর কোথায় যাচ্ছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, তবে বুঝতে পার। এই দেখো বন্ধুরা, আমি এখন খেতে বসে গিয়েছি, একটা নিমন্ত্রণ বাড়ি এসেছি। এখন বসে গেছি, খেয়ে নিই, তারপর আবার আসছি। সবশেষে মিষ্টি আর পাঁপড় খেয়ে উঠলাম। খাবার খাওয়া হয়ে গেছে, এখন একটু রেস্ট নিচ্ছি, তারপর বাড়ি যাব। এখন বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। এই দেখো যাচ্ছি। আর
দেখো বন্ধুরা, বাড়ি যাচ্ছি। দেখো চলো বাড়ি যাই, তারপর আবার দেখা হচ্ছে।
এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার মাসির মেয়ে, অনেকদিন পর আমাদের বাড়িতে এসেছে।